শেরপুরে জামায়াত আর্থিক সহায়তা দিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত নয় পরিবারকে। Muhammad Abu Helal, A N B news. জামায়াতে ইসলামী বাংলাদেশ শেরপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিহত নয় পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করেছেন। ত্রিশ আগস্ট শুক্রবার বিকেলে শেরপুর শহরের পৌর অডিটোরিয়া ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে শেরপুর জেলায় ও রাজধানী ঢাকায় আন্দোলনে নিহত নয় শহীদ পরিবারের মাঝে নগদ দুই লাখ করে আঠারো লাখ নগদ টাকা বিতরণ করেন। শেরপুর জেলা জামায়াতের সেক্রেটারি নুরুজ্জামান বাদলের সঞ্চালনায় জেলা আমির মাওলানা হাফিজুর রহমানের সভাপতিত্বে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ মাহবুবের ভাই মাজহারুল ইসলাম মাসুম, শহীদ সৌরভের ফুফা মিন্টু মিয়া, শহীদ সবুজের মামা কাউসার মাহমুদ সহ শহীদ পরিবারের স্বজনরা। আয়োজিত বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির রাজশাহী এক আসনের সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ড সামিউল হক ফারুকী। এ সময় জেলা জামায়াতের সাবেক সেক্রেটারি মাওলানা আব্দুল বাতেন, জেলা কর্মপরিষদ সদস্য আনোয়ার হোসেন, আবুল কালাম, আব্দুল আওয়াল, আব্দুল কাদের, মাহফুজুর রহমান, মাওলানা নুরুল আমিন, ফারদিন হাসান হাসিব, মাওলানা আফসার উদ্দনী, মাওলানা নূরে আলম সিদ্দিকী, মাওলানা আতাউর রহমান, গোলাম সরোয়ার, আব্দুল হাকিম, মাহবুর রহমান মিস্টার সহ জেলা জামায়াত শিবিরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মুহাম্মদ আবু হেলাল, শেরপুর, একত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ।